আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীকে সাজিয়েছেন মানুষের জন্য এবং মানুষের কল্যাণের জন্যই এই পৃথিবী। আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য, সেটা হলো তার গোলামি করা, তার দাসত্ব করা, তার হুকুম মেনে চলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আজ-জারিয়াতে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন এই দুজাতিকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। ইবাদত ব্যতি রেখে অন্য কোনো মৌলিক কোনো উদ্দেশ্যে আল্লাহ সৃষ্টি করেনি। এই জন্য আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আদেশ করেছেন এবং যে নিষেধ করেছেন, আদেশ এবং নিষেধ পালনের মাধ্যমে তার ইবাদত এবং তার দাসত্বের শিকলে আমরা আবদ্ধ হতে পারলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালীন অনন্তকালের জীবনে জান্নাত দান করবেন। এই জন্য আমরা আমাদের সর্বাঙ্গীন জীবনে, আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের প্রাত্যহিক জীবনে, সামাজিক, রাষ্ট্রীয় এবং সর্বক্ষেত্রে আল্লাহ তাআলার গোলামি করার জন্য আমাদের যা যা করা দরকার তাই আমরা করব, তাহলে একটি সুন্দর পৃথিবী গড়ে উঠবে। আসুন আমরা সবাই আল্লাহর দাসত্বের শিকল আবদ্ধ হয়ে আল্লাহর রেজামন্দি হাসিল করে সকলেই এগিয়ে যাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।